এরা মুনাফেক, এরা মুনাফেক। এরা যদি মোমেন হতো, এরা চোরের উপরে ভরসা নয়, আল্লাহর উপরে ভরসা করত। ভয় ডাকাতকে নয়, আল্লাহকে করত। শুনছেন না শোনেন না? আরে আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা ফারুক আজমের উত্তরসূরি, আমরা হায়দার কাররার মাওলা আলীর উত্তরসূরি। আজকে এক ইরান পৃথিবীর দাদাকে ঠান্ডা করছে। শুনছেন না শোনেন নে? আমার রাজ্যের কিছু মিডিয়া আমার দেশের এখন সব কাঁদছে, দেখো না গো কেমন করে মারছে। আর যখন প্যালেস্টাইনের 45,000 বাচ্চাকে মেরেছিল, এই দালালগুলো তখন কোথায় ছিল? এই শুনছেন না শোনেন না? আচ্ছা বলুন তো, আমার দুশ্মন কম না বেশি? আপনাদের থেকে কম না বেশি? আপনারা ভয় খাচ্ছেন? আমি তো ভয় খাই না। কেন? আমি জানি আমার তকদিরে যেটা লিখে পাঠিয়েছে আল্লাহ, সেটা ঘটবে। এটাকে চেঞ্জ করার কারো ক্ষমতাও নেই, আর এইটাকে বাড়াবারও ক্ষমতা কারো। কিন্তু আমি যে কথাগুলো বলছি, একটা কিছু ভুল বলছি? তাহলে আসুন, আসুন।